আবু বকর রাদিয়াল্লাহু তাআলা গুহাটা সম্পূর্ণ পরিষ্কার করলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভিতরে আসার জন্য আহ্বান করলেন। আল্লাহর পয়গম্বর গুহার ভিতরে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আবু বকর, অনেকক্ষণ পর্যন্ত পায়ে হাঁটার কারণে আমার ক্লান্ত লাগতেছে, তুমি একটু বসো, তোমার হাঁটুর উপর মাটিটা রেখে আমি একটু ঘুমাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাতের উপরে আল্লাহ রাসূলের মাথাটা রেখে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছেন যে গর্ত ছোট ছোট সাইজ আরো ছোট ছোট গর্ত, যে দিক থেকে কোনো প্রাণী আসতে পারে, কোনো সাপ বিচ্ছু আসতে পারে, এই জন্য তিনি মাথার পাপড়ি আছে আছে প্রত্যেকটা গর্ত বুঝাইতেছিলেন। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরামের ঘুমের ভিতর বিভোর, একটা ছিদ্র বন্ধ করার মতো আর কাপড় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা নিজের পাটা সেই গর্তের উপর রাখলেন। কিতাবের ভিতরে আসছে অনেক দূর থেকে একটা সাপ আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, মালিক তোমার নবীর সাথে একটু সাক্ষাৎ করতে চাই। আল্লাহ তাআলা বলতেছেন যে আমার হাবিব এই রাস্তা দিয়ে যাবে, এখানে অবস্থান করবে, তুমি এখানে অপেক্ষা করলে তার সঙ্গে সাক্ষাৎ করতে পারবে। সেই সাপটা অনেক চেষ্টা করছে গর্তে ঢোকার জন্য, কিন্তু পারে নাই, যে আবু বকরের পা তার গর্তের মুখে। এক পর্যায়ে দেখা যাচ্ছে সাপ যখন ফিরতে পারে না, সাপ অপারগ হয়ে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে আঘাত করেছে, দংশন করেছে। কিতাবে লিখছে সাপের যন্ত্রণায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা কালো হয়ে গেছে। যন্ত্রণায় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে পানি এসে গেছে, কিন্তু নবীকে ডাকছে না, যেহেতু নবী আরামের ঘুমে আছে। আবু বকর চিন্তা করতেছেন নবীকে ডেকে তার ঘুম ভাঙলে মনে দুঃখ আসবে, এই জন্য নিজে কষ্ট করতে রাজি, কিন্তু নবীকে কষ্ট দিতে রাজি না। এরপরও চোখের পানি যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারায় পড়ছে, সঙ্গে সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পানি পড়ার সাথে সাথে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘুমটা ভেঙে গেছে। নবী জিজ্ঞাসা করছে, আবু বকর, চোখের ভিতরে পানি দেখতেছি, কান্নার পানি, কারণ না জানি তোমার স্ত্রীর কথা কি মনে হয়েছে কিনা, সন্তানের কথা মনে হয়েছে, টাকা পয়সা ঘর বাড়ি নিজের মাতৃভূমির কথা চিন্তা করে কাঁদতেছ। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেদিন আপনার হাত দিয়ে কলমা পড়েছি সেদিন থেকে আমি আবু বকর আমার জীবনের চাইতে আপনাকে বেশি মহব্বত করি। নবীজি বললেন, তাহলে আবু বকর কান্নার কারণটা কি? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপের দংশন যন্ত্রণা সহ্য করতে পারছেন, এই জন্য চোখের ভিতরে পানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর এতক্ষণ পর্যন্ত তোমার কষ্ট হতো না যদি তুমি আমাকে ঘুমের থেকে জাগ্রত করতা। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাপের যন্ত্রণায় সাপের বিষে আমরা আবু বকরের জীবনটা যদি চলে যায়, এরপর আল্লাহ রাসূলের আরামের ঘুমকে আমি ব্যাঘাত ঘটাইতে পারি না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে সঙ্গে নিজের জবান থেকে লালা লাগাই দিলেন। আল্লাহ তাআলার কুদরতে সাপের বিষটা পানি হয়ে গেল। এমন মুহূর্তে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর পয়গম্বর গুহার বাইরে তো কাফেরদের পা দেখা যায়, কথা আওয়াজ শোনা যায়, এখন তারা আমাদেরকে ধরবে, দুনিয়া থেকে বিদায় দেবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর চিন্তার কোনো কারণ নাই, যেহেতু এখানে শুধু আমরা দুইজন না, মহান আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সাথে আছে, মুমিনের সাথে সাহায্য করে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলেছেন, মা বিল ইযা ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। রাসূল আপনি আপনার সঙ্গীকে জানাই দেন, সাথে আবু বকরকে জানাই দেন যে আমরা দুইজন এখানে, আল্লাহ তাআলা আমাদের সঙ্গে আছে। কাফেরদেরকে আল্লাহ তাআলা আমাদের দেখার মতো সুযোগই দেবে না, তাদের চোখের উপর আমাদের দেখার থেকে পর্দা দিবে না আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে বান্দা যখন আল্লাহ তাআলা হয়ে যায়, আল্লাহ তাআলা বান্দার সব কিছুর ব্যবস্থা করে দেন। সাহাবায়ে কেরামরা পদে পদে আল্লাহ তাআলার উপর ঈমান এনেছেন, আল্লাহ তাআলা তাদেরকে সাহায্য করেছেন। নবীজি মদিনায় চলে গেলেন, আল্লাহ রাব্বুল আলামিন মদিনা থেকে আবার আল্লাহ রাসূলকে মক্কায় ফেরানোর জন্য আল্লাহ রাসূল আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা বললেন, আমার হাবিব, যে আপনি অনেকদিন পর্যন্ত মদিনায় থাকলেন, আপনি মদিনা থেকে ফের মক্কায় রওনা করেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার কম বেশি কিছু সাহাবা নিয়ে মক্কা মদিনা থেকে আবার মক্কায় রওনা করেছেন। এই কথাটা কাফেরদের কাছ পর্যন্ত পৌঁছে গেছে। জামাতের অত্যাচারে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ মক্কা ছেড়ে মদিনায় চলে গেছিল, আবার সেখান থেকে দশ হাজার সাথী নিয়ে মক্কা থেকে রওনা করেছে। এবারে তারা নাকি আমাদের সাথে জিহাদ করে মক্কাকে বিজয় করতে চায়। এই কথাটা কাফেরদের পর্যন্ত কে বা কারা পৌঁছায় দিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্ত ছিল যে না, আমি দশ হাজার সাহাবা নিয়ে মক্কায় যাব, মক্কায় ভ্রমণ করব, হজ কমপ্লিট করার পরে আমি ফিরে যাব। কেন কাফেরদের কাছে কারা আওয়াজ পৌঁছাইছে যে নবীদের দশ হাজার সাহাবা নিয়ে আসছে তোমাদের সাথে জিহাদ করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে মক্কার কাফেররা এই আওয়াজ শোনার পরে তারা সবাই বাড়ি ঘর ছেড়ে পালাইছে। জিহাদ ছাড়া আল্লাহ তাআলা মক্কাকে বিজয় করতেছেন, কারণ নবীজির উপর যে অত্যাচার করেছিল কাফেররা, আল্লাহ তাআলা জিহাদ ছাড়াই সেই কাফের অর্থাৎ সেই মক্কা নগরীকে বিজয় দিলেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথীদেরকে নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, দেখছে মক্কার ভিতরে কোনো বেজাতিয়ার নাই, কোনো দুশমন নাই। আল্লাহ রাসূল সাথীদেরকে আমার সাহাবারা, যেহেতু অনেকদিন পর্যন্ত মক্কা নিজের মাতৃভূমি আমরা বঞ্চিত ছিলাম, এই মক্কা নগরী আমাদের নগরী, মায়ের নগরী, আমাদের জন্মভূমি, তোমরা মক্কার চতুর্থ সাইডে ঘোরো আর নিজের যত সমস্ত জিনিসগুলো রেখে গেছিলে সেইগুলো তোমরা খোঁজ করে দেখো ঠিক আছে কিনা। আর আল্লাহ তাআলার কোরআন আয়াতটা বেশি বেশি করে তোমরা পড়ো, জাল হাক্কাল হাক্কাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সাহাবায়ে কেরামরা জাল হাক্কাল হাক্কাল বাতিল, যে হক প্রতিষ্ঠা হয়ে গেছে, বাতিল দুনিয়া থেকে নিস্ত নাবুদ হয়ে গেছে, এই আয়াতটা বেশি বেশি করে পড়তেছে আর নিজের মাতৃভূমি, নিজের হারানো সম্পদ পেয়ে সাহাবায়ে কেরামরা খুশি প্রকাশ করছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাতৃভূমি ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখছে কুরাইশ বংশের একজন বৃদ্ধ মহিলা বড় একটা কাঠুরি বাড়িতে বসে আছে। নবীজি তার কাছে বলতেছে যে বুড়িমা, আপনি অসুস্থ মানুষ, তারপরে আপনার কাঠুরি বড়, আপনি কোথায় যাইতেছেন? বুড়ি বলতেছে যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ যে আমাদের নিজস্ব ধর্মকে, বাপদাদার ধর্মকে বাদ দিয়ে নিজস্ব ধর্ম নামে একটা ইসলাম প্রচার করতে চায়, প্রসার করতে চায়, তার ভয় থেকে আমার পরিবারের সবাই পাহাড়ের দিকে রওনা করেছে। আমিও তাদের কাছে যাইতে চাই, কিন্তু এই পুটলানি যাইতে আমার কষ্ট হচ্ছে, অর্থাৎ কাঠুরিটা নিয়ে আমার যাইতে কষ্ট হয়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বুড়িমা, যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ভয়ে এই মক্কার বেজাতিরা বিধর্মীরা পাহাড়ের দিকে রওনা করেছে, আপনি কি কোনদিন তাকে দেখছেন? বুড়ি বলতেছে, আল্লাহ যেন আমাকে তার মুখ না দেখায়, আল্লাহ যেন আমাকে তার মুখটা না দেখায়। অথচ যার সামনে বলতেছে তিনি তো মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, বুড়িমা, তাহলে তোমার গাঁটটা আমার মাথায় উঠাই দাও, আমি তোমার গন্তব্য স্থানে পৌঁছাই দিই। বুড়ি চিন্তা করলেন যে মক্কা নগরীতে এরকম আদর্শবান সন্তান কোনোদিন তো দেখি নাই, যে বিনা পারিশ্রমে মানুষের কাজ করে, এমন আদর্শবান লোক কোনোদিন দেখি নাই। এরপরে বুড়ি বলতেছে, বাবা, তুমি আমার গাড়ি বহন করতে পারো, বিনিময়ে আমি তোমাকে কিছু দিতে পারবো না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুড়িমা, আপনার গাড়ি বহন করবো, বিনিময়ে আপনাকে কিছু দেওয়া লাগবে না, আপনি শুধু আমার পিছনে পিছনে রওনা করবেন, আপনার গন্তব্যস্থান পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
সাধারণ একটা মহিলা, তারপর বৃদ্ধ মানুষ, এরপর কাফের, তার গাঠুরি রহমতুল্লিল আলামিনের মাথার উপর উঠাই দিয়েছে। আপনি চিন্তা করেছেন যে সারা বিশ্ব না, সারা পৃথিবীর শ্রেষ্ঠ শ্রেষ্ঠ নবীদের নবী রহমতুল্লিল আলামিন, যাকে সৃষ্টি করেন আল্লাহ তাআলা, কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, তার মাথার উপরে একজন সাধারণ বেজাতি বেধর্মী মহিলার গাঠুরি। নবীর ভিতরে কোনো অহংকার নাই, কোনো খবর নাই, কোনো দিমাগ নাই, কোনো বড়ত্ব ভাব নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলার গাঠুরিতে যখন রওনা করেছেন, বুড়িমা পিছনে, আল্লাহ রাসূল সামনে। যাইতে যাইতে গন্তব্যস্থান পর্যন্ত যাওয়ার পরে বুড়ি ডাকতেছে, কারা আছো পাহাড়ের গুহায়? আমিও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ঘরে চলে এসেছি তোমাদের কাছে, তোমরা এসে আমাকে আগায় না। বুড়ির ডাক শোনার পরে পাহাড় থেকে কিছু যুবক এসে বলছে, বুড়ি, যে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর ভয়ে বাপদাদার জন্য ধর্মকে গলাঞ্জলি দিতে ভয়ে মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, এর ভিতরে একটা পাহাড় থেকে আশ্রয় গ্রহণ করলাম। কোন সাহসে সেই মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথায় এত বড় গাঠুরি দিয়ে তুমি আমাদের কাছ পর্যন্ত পৌঁছাইলা? বুড়িমা চিন্তা করলেন, এই ব্যক্তি যদি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হয়, তোদের কথা মতো যে ব্যক্তি সেই ব্যক্তি হয়, তাহলে এই ব্যক্তি তো মানুষকে আঘাত করতে পারে না, মানুষের উপর অত্যাচার জুলুম করতে পারে না, তাহলে এই ব্যক্তি তো সত্য। এরপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে দাঁড়িয়ে কাঁদতেছে, বলতেছে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আসলে আমি বুঝতে পারি নাই তুমি হলো রাহমাতুল লিল আলামিন, তুমি শ্রেষ্ঠ নবী। যদি তোমার পরিচয়টা জানতাম তাহলে আমি বুড়ি তোমার সঙ্গে এই পর্যন্ত বেয়াদবি করতাম না। বাবা, এক মুহূর্ত দেরি করার সুযোগ নাই, তুমি আমাকে কলেমা পড়ায় দাও, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়ি যখন এই কলেমা পড়লেন, আল্লাহর পয়গম্বর সঙ্গে সঙ্গে বুড়িকে সুসংবাদ দিল, বুড়িমা, জিন্দেগীর সমস্ত গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে তোমাকে জান্নাতের বাসিন্দা করেছেন। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ দেখাইছে। আল্লাহ রাসূল সারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, যার পিছনে লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম রয়েছেন, আর সেই ব্যক্তির মাথায় একটা সাধারণ মহিলা কাপড় তুলতেছে, নবী তার পরিচয় দিয়ে বুড়িকে ছোট করতে চায় না। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, সবচাইতে বড় আদর্শ, সবচাইতে বড় চরিত্রবান করে যাকে পাঠাইছেন আল্লাহ তাআলা, তিনি হলেন আমাদের নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য নবীর আদর্শবান যখন আমরা ধারণ করব, নবীর কর্তৃত্ব বা নবীর আদর্শ যখন আমাদের ভিতরে ধারণ করব, আল্লাহ রাব্বুল আলামিন সাহাবায়ে কেরামদের যেভাবে সাহায্য করেছেন আমাদেরকে সেভাবে সাহায্য করবেন। আর আমরা যদি নবীর পর সাহাবাদের আদর্শ নীতি নীতি ছেড়ে মানুষের তৈরি করা আদর্শের পিছনে পড়ে, তাহলে পদে পদে আমাদের জন্য বেজ্জতি। কারণ আল্লাহ তাআলা বলতেছে দুনিয়ার ভিতরে শান্তি একমাত্র ইসলামের ভিতরে শান্তি। আজকে দেখেন সব জায়গায় শুধু মানুষের ভিতরে মতানৈক্য, মানুষের ভিতরে অশান্তি, মানুষের ভিতরে মন মহব্বত নাই। একটাই কারণে মানুষ নিজেকে নিজে প্রধান দিতে চলছে। ভাই ভাই মিল নাই, মা বাবার সাথে মিল নাই, পাড়া প্রতিবেশীর সাথে মিল নাই, সব জায়গায় শুধু একটা অশান্তি যে কারোর সাথে যেন মিল নাই। কেন? যে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত, কেউ কারোর জন্য কোনো উপকার করতে রাজি না। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জানিয়েছেন, হাবিব, আপনার আদর্শ, আপনার নীতি নীতি যখন মানুষ ফলো করবে, আল্লাহ তাআলা তাদের উপরে, সাহাবাদের উপরে যেভাবে সাহায্য করেছেন, আল্লাহ তাআলা সেইভাবে তাদের উপর সাহায্য করবেন। এই জন্য নবীজি ছিলেন আদর্শ প্রতীক। নবীজির আদর্শই আসল আদর্শ। মানুষ নবীজির আদর্শকে বাদ দিয়ে শান্তির জন্য, নিরাপদের জন্য যতই চেষ্টা করলে কোনো কাজ হবে না। যেহেতু শান্তি, নিরাপদ সব কিছু আল্লাহ তাআলা রেখেছেন নবীর আদর্শের ভিতরে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে বলছে যে বান্দা যদি শান্তি পাইতে চাও, নিরাপদে থাকতে চাও, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, আল্লাহ তাআলার ইবাদত করো, মক্কার রবের ইবাদত করো। আর সেই ইবাদতটা কি? সেটা হলো নামাজ। যে বান্দা যদি নেবা নামাজ পড়ে, তো আল্লাহ তাআলা বান্দাকে পাঁচটা পুরস্কার দেবে। যে ব্যক্তি গুরুত্বের সাথে সময় মতো আল্লাহ তাআলার হুকুম নামাজ পড়বে, তো আল্লাহ তাআলা তাকে পাঁচটা পুরস্কার দেবে। সাহাবীরা জিজ্ঞেস করে, আল্লাহ রাসূল, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় আমল কি, সবচেয়ে প্রিয় আমল কি? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সময় মতো নামাজ পড়ো। সময় মতো নামাজ আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় প্রিয় আমল। সাহাবা বলে, আল্লাহ রাসূলের পর কি না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিদাইন, বাপ মার সঙ্গে ভালো ব্যবহার করো। অর্থাৎ আল্লাহর ইবাদত করার পরেই বাপ মার সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা আল্লাহ তাআলার আদেশ। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মাধ্যমে যেভাবে আল্লাহ তাআলাকে পাওয়ার ঘোষণা করেছেন, বাপ মার সেবার ভিতরে আল্লাহ তাআলাকে পাওয়ার একটা সুযোগ আল্লাহ তাআলা বান্দার উপরে রেখেছেন। কারণ বাপ মার সেবা কেমন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের সঙ্গে বসা। এমন সময় একটা মহিলা আসলেন, গায়ে সুন্দর জামা কাপড় নাই, চেহারা তেমন একটা সুন্দর না, একেবারে বয়স অর্ধেকের বেশি। মসজিদে আসার সাথে সাথে নবীজি দাঁড়িয়ে গেলেন, সালাম দিলেন, নিজের গায়ে চাদরটা বিছাই দিলেন। মহিলারা নবীর গায়ে চাদরের উপর বসলেন। আলাপ আলোচনা কমপ্লিট যখন মহিলাটা বিদায় নিয়ে আল্লাহ রাসূল মসজিদ থেকে বের হয়ে অনেক জায়গা পর্যন্ত তাকে আগায় গেছে। সাহাবারা জিজ্ঞেস করল, রাসূল, বুঝতে পারলাম না একটা সাধারণ মানুষ আপনার কাছে আসলো আর আপনার চাদরটা বিছিয়ে দিলেন কেন? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবারা, আমি নবী দুনিয়াতে আসার আগে আমার পিতাকে হারিয়েছি। দুনিয়াতে আসার পরে ছয় বছর বয়সকালে আমি আমার মাকে হারাইছি। যে আমার উপর শ্রম দিয়েছে, আমাকে করে কাকা করে টানছে, ইসলাম শিশায় মানুষ করেছে, এই হলো সে হালিমা। আমার উপরে তার অনেক দায়িত্ব কর্তব্য আছে। আমি নবী শুধু চাদর বিছাইছি এতটুকু তার সম্মান না, বরং আমার গায়ের চামড়া কাটে তার গায়ের পায়ের জুতা বানালেও ঋণ শোধ হয়ে যায়। এই কথাটা নবীজি বললেন একজন দুধ মার সম্পর্কে। তাহলে আপন মার সম্পর্কে নবীজি কি বলছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জান্নাত ওয়া নারুকা, মাতা পিতা তোমার জন্য জান্নাত, মাতা পিতা তোমার জন্য জাহান্নাম। সাহাবারা জিজ্ঞেস করল, আল্লাহর পয়গম্বর, মাতা পিতা কেমন করে জান্নাত, মাতা পিতা কেমন করে জাহান্নাম? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সাহাবারা, তোমার আদর্শ, তোমার ব্যবহারে যদি মাতা পিতা খুশি থাকে আল্লাহ তাআলা তোমার উপর খুশি হবে। আর তোমার ব্যবহারে তোমার আচার ব্যবহারে যদি আল্লাহ তাআলা মা বাবা অসন্তুষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপর অসন্তুষ্ট হয়ে যাবে। এ আমার সাহাবারা, তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন বান্দার উপরে খুশি প্রকাশ করবে ওই সময় যে সময় বান্দা মা বাবাকে খুশি করতে পারবে। হে আমার সাহাবারা, আমি আল্লাহ রাসূল তোমাদেরকে বলে গেলাম, মাতা পিতা তোমাদের জন্য জান্নাতের মতো, মাতা পিতা তোমাদের জন্য জাহান্নামের মতো। অর্থাৎ তারা যদি তোমার ব্যবহারে আহ শব্দ করে উফ শব্দ করে, তাহলে তোমার কপাল পোড়া। আর যদি তোমার ব্যবহারে তারা তোমার জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন মাতা পিতার দোয়া সন্তানের জন্য কবুল করতে কোনো রকম পর্দা রাখে না। এই জন্য প্রত্যেকটা মানুষ আল্লাহ তাআলার ইবাদত করে মনে করে জান্নাতে যাব না। আল্লাহ তাআলার ইবাদত করে জান্নাতে যাওয়ার পথটা সহজ করে দিবে যদি বাপ মার সঙ্গে ভালো ব্যবহার করা যায়। কারণ বাপ মাকে অসন্তুষ্ট করে মক্কা মদিনায় হজ করার পরেও জান্নাতে যাওয়া কঠিন। এজন্য কিতাবের ভিতর লিখতেছে, একজন মানুষ মক্কায় হজ করার জন্য নিয়ত করেছে যে এবার হজে যাব, মা অসুস্থ যেতে পারছে না। পরের বারে যাবে, এই বছর মা অসুস্থ, মা বলতেছে বাবা আমি বড় অসুস্থ, এই বছর তোমার হজের দরকার না, আগের বছর যাবে। ছেলেটা চিন্তা করছে মক্কা মদিনার মহব্বতের ভিতরে আজ থেকে মার মহব্বত, এই বছর সে যায় নাই, আগাম বছর যখন হজের সময় হয়ে গেছে, এবার মাকে বলতেছে, মা তুমি যতই বাধা দাও না কেন আমি মক্কা মদিনায় যাইতে হবে। মা বলতেছে, বাবা আমার শরীরের অবস্থা, তুমি এই বছর বাদ দিয়ে আগাম যাবে। আল্লাহ তাআলার বান্দা মার সঙ্গে এবারে কিছু বড় কথা বলে প্রয়োজন জিনিসপত্র নিয়ে রওনা করেছেন। মা বলতেছে, আল্লাহ আমার সন্তান আমার উপরে যে দায়িত্ব ছিল বা আমার সন্তানের উপর আমার যে দায়িত্ব ছিল সেটা অবহেলা করে যখন সে রওনা করেছে মক্কায়, তুমি তার বিচার করো। আসলে সন্তান তো ভালো কাজে যাচ্ছে, হজ করতে আসছে, ফরজ হজ, কিন্তু মা বলছে আল্লাহ তুমি আমার সন্তান বিচার করবে। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের দোয়া কবুল করেছে। সেই সময় বা সেই আমলে মানুষ পায়ে হেঁটে যেত হজ করতে। আল্লাহ তাআলার বান্দা পায়ে হেঁটে যাইতে যাইতে নিজের এলাকা ছাড়ছে। অনেক পথ যাওয়ার পরে একটা ছোট মসজিদ পাইছে, মসজিদটা তেমন উন্নত না, জানলা দরজা খুব একটা ভালো না, ভাঙাচোরা জানলা দরজা। আল্লাহ তাআলার বান্দা নামাজ পড়ে মসজিদে ঢুকছে, নামাজ পড়ছে, আল্লাহ তাআলাকে দোয়া করছে, আল্লাহ মাকে তুমি সুস্থ করো, আমার মক্কা মদিনার পথটা সহজ করো। এই চিন্তা করে দোয়া করছে। আল্লাহ তাআলা বান্দার দোয়ার আগে তো মার দোয়া কবুল করে ফেলেছে। কিতাবে লিখছে যে ওই বান্দার দোয়ার আগে তার মায়ের দোয়া আল্লাহ কবুল করেছে। এলাকার ভিতরে একটা চোর চুরি করে এখন আর মানুষের কাছ থেকে বাঁচাতে পারি নাই। ও যে কোনো কায়দায় মসজিদে ঢুকছে, ঢোকার পরে চুরি করা মাল রেখে দিয়ে সে যে কোনো ভাবে পলায় চলে গেছে। এলাকার মানুষ খুঁজতে খুঁজতে এসে দেখছে আল্লাহু আকবার, যে মসজিদের ভিতরে চোর, তারপর আবার নামাজ পড়ে দোয়া করছে। এই চোর নামাজ পড়ুক আর দোয়া করে আর যাই করুক, তাকে মসজিদ থেকে বের হওয়ার আগে না শুরু করছে। সবাই বলতেছে না, আল্লাহর বান্দা মসজিদের ভিতরে নামাজ পড়ে, নামাজটা শেষ হোক তারপরে তার বিচার হবে। মামা শেষ হওয়ার পর তাকে ডাকে বের করে বাইরে নিয়ে আসছে। নিয়ে আসার পরে মা শুরু করে দিয়েছে। সে মায়ের কাছে আর কাঁদতেছে আর বলতেছে, মার দোয়া বা মার কথা অমান্য করলে আল্লাহ তাআলা এইভাবে বান্দার উপর শাস্তির ব্যবস্থা করে। যে মার অবাধ্য চলি বা মার কথা মতো না চললে আল্লাহ তাআলা এইভাবে সাহায্য শাস্তির ব্যবস্থা করে। আর এলাকার লোক চিন্তা করছে, মানুষ মায়ের খালি বাবারে ভাইয়ের করে কান্নাকাটি করে, এই ব্যক্তি এই কথা বলতেছে কেন? তাকে বলতেছে, ভাই ঠিক আছে, তুমি সঠিক কথা বলবা। তখন ওই ব্যক্তি কাঁদতেছে, বলছে দেখো আমি আসলে চোর না, আমি আজ তিন বছর আগের থেকে হজ করার জন্য বারবার চেষ্টা করছি, কিন্তু মা অসুস্থ কারণে পারি নাই। এবার মা অবাধ্য হয়ে আমি মক্কা থেকে রওনা করেছি মক্কায়। আমার মা খালি একটা দোয়া করেছে, আল্লাহ আমার সন্তান তার হক আদায় না করে তোমার মক্কা থেকে রওনা করেছে, তুমি ব্যবস্থা করবা, তুমি তার বিচার করবা। আমার মনে হয় মা দোয়াটা কবুল হয়ে গেছে, আমার দোয়াটা কবুল হয়ে গেছে। তাই বোঝা গেল যে মক্কায় যাইও আল্লাহ তাআলাকে পাওয়া কঠিন হবে যদি মা বাপ তোমার উপর বেজার থাকে। এজন্য প্রত্যেকটা সন্তানের দায়িত্ব মাতা পিতা জীবিত থাকলে তাদের সাথে সদ্ব্যবহার করা এবং মাতা পিতা দুনিয়া থেকে চলে যায় তাদের জন্য দোয়া করা, বাপ মার সাথে মহব্বত ছিল, যারা মহব্বতের মানুষ ছিল, এদের সাথে একটা সম্পর্ক রাখা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অবাধ্য থেকে আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর গুনাহকে মাফ করে দেবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাদের মাতা পিতা জীবিত তাদের সেবা করার তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা ইবাদত বন্দী করে আল্লাহ তাআলা রাজা খুশি করার তৌফিক দান করুক।